নমস্কার বন্ধুরা, বাংলার 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো বৈশাখ মাস। বৈশাখ মাস হচ্ছে আমাদের কাছে ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার মাস, পুণ্য অর্জন করার মাস, বিষ্ণুর মাস, মা লক্ষ্মীর মাস, শ্রীকৃষ্ণের মাস। এই মাসে কিছু কাজ করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, সংসারের টাকা পয়সায় ভরে যায়। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া, কয়েকদিন অপেক্ষায়। এই অক্ষয় তৃতীয়ার আগেই বাড়িতে নিয়ে চলে আসুন কয়েকটি শুভ গাছ, যে গাছগুলো বাড়িতে নিয়ে এলে বাস্তুশাস্ত্র বলছে টাকা পয়সার অভাব হবে না, বাড়িতে কোনো অশান্তি হবে না, কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না, মানে সব সময় সারা বছর আপনার বাড়ি পজিটিভে ভরে থাকবে এবং টাকা পয়সা সব কিছুই বাড়িতে আগমন ঘটবে। এই গাছগুলো বলছি। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও এখন ভালো আছি। আজ এক নতুন ভিডিও দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, বাড়িতে আমরা তো পূজা অর্চনার জন্যে অনেক রকমই গাছ করে থাকি। অনেক সময় আমরা ফুল গাছের বাগান করে থাকি, এমনি ফল বাগান, নানা রকম গাছ নিয়ে আমরা বাগান তৈরি করি, বাড়িতেও বসাই, বাড়ির কোনো জায়গা থাকলে সেখানেও বসাই। সেই জন্য বলছি, এই বৈশাখ মাসে কয়েকটি গাছ যদি নিয়ে আসেন বাড়িতে, প্রথমেই বলবো বাড়িতে আপনি নিয়ে আসুন মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট নিয়ে এলে বাস্তুশাস্ত্রে আপনার পক্ষে খুবই শুভ হবে এবং টাকা পয়সার আগমন ঘটবে। সারা বছর আপনার বাড়িতে টাকা পয়সার আগমন হবে। এবং মানি প্ল্যান্টটা বসাবেন সবসময় মানি প্ল্যান্টটা যেন ওপর দিকে বাড়ে, নিচের দিকে না নেমে যায়। দ্বিতীয়ত বলি যে আমরা হিন্দু ধর্মের মানুষেরা আমরা বাড়িতে সব সময় আমরা পূজা অর্চনা করি এবং তুলসী গাছের পরিচর্যা করে থাকি, তুলসী গাছের পূজা করি। সেই জন্য দ্বিতীয়টি হচ্ছে যে বাড়িতে এখনও তুলসী গাছ নেই, এই বৈশাখ মাসে তুলসী গাছ নিয়ে আসুন। তুলসী গাছ নিয়ে এলে বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং পজিটিভ শক্তি যেরকম বিরাজ করে এবং বাড়ির মানে সদস্যদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, বাচ্চাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকে, কোনো দুর্ঘটনা হয় না। এবং যাদের হচ্ছে তুলসী গাছ আছে, অবশ্যই তুলসী গাছে জল দিন, সেবা করুন এই বৈশাখ মাসে। তারপরে আরও কয়েকটি গাছের কথা বলছি।
বন্ধুরা, এই বৈশাখ মাসে যদি পারেন অপরাজিতা ফুল গাছ নিয়ে আসবেন। অপরাজিতা ফুল গাছ নিয়ে এলে যেরকম মা দুর্গার যে বাড়িতে আশীর্বাদ পাওয়া যায়, সেরকম গণেশজির আশীর্বাদ পাওয়া যায়, মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং সবারই আশীর্বাদ পাওয়া যায়, নারায়ণেরও আশীর্বাদ পাওয়া যায়। এই গাছগুলো খুবই শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। আবার আর নিয়ে আসুন জবা ফুল গাছ। লাল জবা ফুল গাছ প্রায় সবার বাড়িতেই এখন পাওয়া যায়, তবুও যাদের নেই নিয়ে আসুন এবং রাখুন বাড়িতে লাল জবা ফুল গাছ। এও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে লাল জবা ফুল গাছ থাকলে আপনার বাড়িতে টাকা পয়সার আগমন ঘটে। তারপর তার সঙ্গে মা কালী সব সময় আপনাদের পরিবারকে রক্ষা করবেন, গণেশজির আশীর্বাদ পাবেন। লাল জবা ফুল গণেশজির খুবই প্রিয়, মা লক্ষ্মীরও প্রিয় খুব লাল জবা ফুল, সেই জন্য জবা ফুল গাছ অবশ্যই রাখবেন। তাছাড়া এখন হচ্ছে পাওয়া যাচ্ছে বিষ্ণু কমল, লক্ষ্মী কমল বলে একরকম স্যাকুলেন্ট প্ল্যান্ট পাওয়া যাচ্ছে। এগুলো বাড়িতে রাখা খুবই শুভ বলে মনে করা হয়। জেড প্ল্যান্ট এগুলোকেও বলা হচ্ছে যে মা লক্ষ্মীর স্বরূপা এবং লাকি বাম্বু, এগুলো আপনি বাড়িতে রাখতে পারেন। এগুলো সবগুলোই হচ্ছে পজিটিভ শক্তি বৃদ্ধি করে, বাড়িতে টাকা পয়সার আগমন আসে, এগুলো সবই রাখতে পারেন। আবার যদি আপনার বাড়িতে কোথাও জায়গা থাকে এবং বাড়ির পাশে কিছুটা দূরে আপনি কলা গাছও বসাতে পারেন। কলা গাছের কলা পাতা, কলা সবই পূজায় লাগে। তো কলা গাছ একদম বাড়ির সঙ্গে বসানো উচিত নয়, কারণ কলা গাছ যদি কেটে দেয় গোড়াটা ফাঁপা হয়ে গেলে ওখানে সাপে বাস করে। সেই জন্য বাড়ি থেকে আপনার যেখানে জায়গা আছে সেখানে বসালেও আপনার সংসারে মঙ্গল হবে। তাছাড়া আপনি নারকেল গাছ, সুপারি গাছ এগুলোও বসাতে পারেন, তবে বাড়ির সাথে এগুলো বসাবেন না, কিছুটা দূরে বসাবেন। কারণ এখন যখন তখনই ঝড় হচ্ছে, গাছ ভেঙে বাড়িতে পড়তে পারে ছাদে কিংবা যার যেরকম ঘর, ঘরের চালে, সেই জন্য এইগুলো একটু দূরেই বসানো ভালো। আরও কিছু গাছ আছে বন্ধুরা, একটা লজ্জাবতী গাছও আনতে পারেন। এই গাছটাও খুব শুভ গাছ। এই বৈশাখ মাসে আমি অনেকগুলোই গাছের কথা বললাম, তার মধ্যে যদি একটি কি দুটি আপনি আনতে পারেন অক্ষয় তৃতীয়ার আগে, তাহলে দেখবেন আপনার বাড়িতে টাকা পয়সা আসছে। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন বন্ধুরা।